খুরাও হাদিয়া দেয়, যেই মহিলাকে দিবে সে যেন এই হাদিয়াটা ফিরিয়ে না দেয়।
হাদিয়া দেয়, যেই মহিলাকে দিবে সে যেন এই হাদিয়াটা ফিরিয়ে না দেয়।
নবীজি কেন?
নবীজি কেন?
বলে এটা করলে তুমি তোমার প্রতিবেশীকে হেয় করলা, অসম্মান করলা, আর এটা করলে আল্লাহ তোমার পছন্দ করবে না।
বলে এটা করলে তুমি তোমার প্রতিবেশীকে হেয় করলা, অসম্মান করলা, আর এটা করলে আল্লাহ তোমার পছন্দ।
এরপর আমার নবী আরেকটা হাদিসে মোবারকে বলেন, আন আয়েশা ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহি, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীজির জবান মুবারকে বলতে শুনলাম, ইন্নালি জারাইনি ফাইলা আইহামা উহদি।
এরপর আমার নবী আরেকটা হাদিস মুবারকে বলেন, আন আয়েশা ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহি, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীজির জবান মুবারক বলতে শুনলাম, ইন্নালি জারাইনি ফাইলা আইহামা উহদি।
নবী আমার বলে, আমি আম্মা জান আয়েশা বলেন, আমি আমার নবীকে প্রশ্ন করলাম, হে আল্লাহ রাসূল, আমার দুইজন প্রতিবেশী আছে, তার মধ্যে আমি কারে হাদিয়া দিতাম?
নবী আমার বলে, আয়েশা বলেন, আমি আমার হে আল্লাহ রাসূল, আমার দুইজন প্রতিবেশী আছে, তার মধ্যে আমি কারে হাদিয়া দিতাম?
আমার সামর্থ্য একজনকে দেওয়ার, সামর্থ্য কয়জনকে দেওয়ার?
আমার সামর্থ্য একজনকে দেওয়ার,
আমার সামর্থ্য একজনকে দেওয়ার।
আমার সামর্থ্য একজনকে দেওয়ার।
নবীজি আমার দুইজন প্রতিবেশী, আমি কাকে দিতাম?
নবীজি আমার দুইজন প্রতিবেশী, আমি কাকে দিতাম?
আল্লাহর নবী বলতেছেন কারে হাদিয়া দিবা?
আল্লাহর নবী বলতেছেন কারে হাদিয়া দিবা?
কলা আকরাবুহা মিনকা বাবা, যে ব্যক্তি তোমার দরজার কাছে, দরজা থেকে মাপ দিলে যে ব্যক্তি তোমার কাছে, তুমি তারে হাদিয়া দিবা।
কয়লা আকরাবুহা মিনকা বাবা, যে ব্যক্তি তোমার দরজার কাছে, দরজা থেকে মাপ দিলে যে ব্যক্তি তোমার কাছে, তুমি তারে হাদিয়া দিবা।
তাইলে আপনার কোনো দান সৎকার মাল, আপনার ওই যে কোরবানির গোশত বলেন, আকিকার গোশত বলেন, অথবা আপনি যা সৎকার করবেন, দান করবেন, তাহলে আপনি এই দানটা আরে আগে দিবেন কারে?
তাইলে আপনার সৎকার মাল, আপনার ওই যে কোরবানির গোশত বলেন, আকিকার গোশত বলেন, অথবা আপনি যা সৎকার করবেন, দান করবেন, তাহলে আপনি এই দানটা আরে আগে দিবেন কারে?
আপনার ঘরের দরজার কাছে যে, সে আপনার কাছে বেশি হক পানা।
আপনার ঘরের দরজার কাছে যে, সে আপনার কাছে বেশি হক পাবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
তাহলে আমি আপনাদের কাছে মুসলিম কারাম যারা আছেন, হয়তো এতটুক বুঝাইতে পারলাম কিনা আমি জানি না, পুরা হাদিসে মুবারাকা যতগুলা পড়লাম, যে আমরা আমাদের প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার কন্যা, খারাপ ব্যবহার, তাদের কোনো ক্ষতি, তাদেরকে সম্মান, তাদেরকে আমাদের দান সৎকার থেকে দূরে রাখবো না।
তাহলে আমি আপনাদের কাছে কারাম যারা আছেন, হয়তো এতটুকু বুঝাইতে পারলাম কিনা আমি জানি না, পুরা হাদিসে মুবারাকা যতগুলা পড়লাম যে আমরা আমাদের প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার না, খারাপ ব্যবহার, তাদের কোনো ক্ষতি, তাদেরকে সম্মান, তাদেরকে আমাদের দান সৎকার থেকে দূরে রাখবো।
এগুলো যদি আমরা করতে পারি তাহলে আমরা কি হব?
এগুলো যদি আমরা করতে পারি তাহলে আমরা কি হব?
পাক্কা ইমানদার হইতে পারবো।
পাক্কা ইমানদার হইতে পারবো।
আর যদি আমার মুখের গালি, আমার মুখের কথা, বাজে কোনো আচরণে কোনো প্রতিবেশী কষ্ট পায়, নবীজি এই ব্যক্তিরে কয়বার বেঈমান বলছেন?
আর যদি আমার মুখের গালি, আমার মুখের কথা, বাজে কোনো আচরণে কোনো প্রতিবেশী কষ্ট পায়, নবীজি এই ব্যক্তিকে কয়বার বেঈমান বলছেন?
হে কইছে তিনবার বলছে, লা ইউমিনু, হ্যাঁ ইমানদার না, লা ইউমিনু, হ্যাঁ ইমানদার না, লা ইউমিনু, হ্যাঁ মুমিন না।
তিনবার বলছেন, লা ইউমিনু, হ্যাঁ ইমানদার না, লা ইউমিনু, হ্যাঁ ইমানদার না, লা ইউমিনু, হ্যাঁ মুমিন না।
নবীজি কেন মুমিন না?
কেন মুমিন না?
কারণ এর মুখের কথা থেকে, এর আচরণ থেকে, এর অনিষ্টতা থেকে তার প্রতিবেশী বাঁচতে পারে না।
কারণ এর মুখের কথা থেকে, এর আচরণ থেকে, এর অনিষ্টতা থেকে তার প্রতিবেশী বাঁচতে পারে।
তাহলে আমার দ্বারা যেন আমার কোনো প্রতিবেশীর ক্ষতি না হয়, উপকার না করতে পারি ক্ষতি করব।
তাহলে আমার দ্বারা যেন আমার কোনো প্রতিবেশীর ক্ষতি না হয়, উপকার না করতে পারি ক্ষতি করব।
এগুলা মসজিদে থাকে, যা ওয়াজ করি এটি কই থাকে?
এগুলা মসজিদে থাকে, যা ওয়াজ করি কই থাকে?
এই মসজিদে থাকে।
এই মসজিদে থাকে।
মাশাআল্লাহ, আপনারা মসজিদ থেকে বাইর হওয়ার পরে ভালো মানুষ হয়ে যান।
মাশাআল্লাহ, আপনারা মসজিদ থেকে বাইর হওয়ার পরে ভালো মানুষ হয়ে যান।
মসজিদ থেকে বের হওয়ার পর ওই স্কুলের মাঠ কোন আর মসজিদের গেট থেকে বাইর হইলে শেষ, আরো শেষ হয়ে যান, তাবার উপর ফুটলা লইয়া না দাঁড়াইলে।
মসজিদ থেকে বের হওয়ার পর স্কুলের গেট থেকে বাইরে হইলে শেষ, আরো শেষ হয়ে যান, তারপরে ফুটলা লইয়া দাঁড়াই।
কোন আমি মিশা কইছি?
কোন আমি মিথ্যা কইছি?
আপনারা আরো এগুলাতে খারাপ হয়ে যান কনে গেলে, তাবার উপর প্যাকেট লয়ে গেলে।
আপনারা আরো এগুলাতে খারাপ হয়ে যান কনে গেলে আবার প্যাকেট হয়ে গেল,
কি ঠিক আছে না?
ঠিক আছে না?
সুন্দর সিরিয়ালে দিতেন পারেন আপনারা।
সুন্দর সিরিয়ালে দিতেন পারেন।
আমি কথাগুলা বলার কারণ হইল আমার কয়েকটা মুসল্লি তো বাইরে থেকে আমার।
কথাগুলা বলার কারণ হইল আমার কয়েকটা বাইক।